momo বাঙালির অত্যন্ত পছন্দের একটা স্ট্রিট ফুড। এমন কোনো বাঙালি নেই যে মোমো খেতে পছন্দ করে না। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ কোনো ভেজ মোমো বা চিকেন momo রেসিপি নিয়ে আসিনি, আজ শেয়ার করব আলু মোমো। বাড়িতে চিকেন আর সবজি না থাকলে একবারেই ইউনিক মোমো রেসিপিটা ট্রাই করতে পারেন। খেতে ভীষণই ভালো হয় আর তার সাথে তৈরি করে নেওয়াও খুব সহজ। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকে রেসিপি আলু মোমো। সবার প্রথমে মোমোর জন্য ময়দা মেখে নেব। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ ময়দা। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do মেখে নেব। হালকা একটু নরম করে ডোটা মেখে নিয়েছি। ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। মোমোর জন্য স্টাফিংটা রেডি করে নেব। নিয়ে নিয়েছি সিদ্ধ করে রাখা দুটো মাঝারি সাইজের আলু। আলু ম্যাশ করে নেওয়ার পর এবার এর মধ্যে একে একে কিছু মশলা অ্যাড করব। হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের জায়গায় আপনারা এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। একটা ছোট সাইজের কুচনো কাঁচা লঙ্কা। আলুর পুরে ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, আর বাচ্চাদের জন্য বানালে লঙ্কা কিন্তু এখানে পুরোপুরিভাবে স্কিপ করবেন। এবার এর মধ্যে দিয়ে দেব সানরাইজের সবজি মশলা। এই মশলাটা আমি পুরোটা দেব না, 1 টিস্পুনের মতন অ্যাড করছি। আমি এখানে সানরাইজের সবজি মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ড এভারেস্টের সবজি মশলাও ব্যবহার করতে পারেন। আর আলু মোমো যদি নিরামিষ বানাতে চান তাহলে কিন্তু এভারেস্টের সবজি মশলাটাই ব্যবহার করবেন, কারণ এভারেস্টের সবজি মশলায় পেঁয়াজ আর রসুন থাকে না। আর না হলে ঘরোয়া যে কোনো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো আর একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। নিরামিষ মোমো বানাতে চাইলে পেঁয়াজটা এখানে স্কিপ করবেন। কালারের জন্য দিয়ে দিলাম 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আর সব শেষে দিয়ে দিচ্ছে খানিকটা কুচনো ধনে পাতা। চামচের সাহায্যে সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়ে পুরটা রেডি করে নেব।
আলুর পুর রেডি হয়ে গেছে। পুরের জায়গাটা সাইডে সরিয়ে রেখে ময়দার ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কাটার আগে ময়দার ডোটা আবারও একবার একটু ভালো করে মেখে নেব। লেচিগুলো কেটে হাত দিয়ে গোল করে নেওয়া হয়ে গেছে। এবার বেলে নেব। এক একটা লেচি নিয়ে লেচির গায়ে একটু ভালো করে শুকনো ময়দা মাখিয়ে পাতলা করে লুচির থেকে একটু ছোট সাইজে বেলে নেব। একটা বেলে নেওয়া হয়ে গেছে। হাতের উপরে এইভাবে তুলে নিয়ে মাঝখানে দিয়ে দেবো এক চামচ আলুর পুর। আঙুলের সাহায্যে কিনারাগুলোতে একটু জল লাগিয়ে নিচ্ছি, এতে স্টিক করতে সুবিধে হবে। কিনারায় অল্প জল লাগিয়ে নেওয়ার পর শাড়ির কুচি দেওয়ার মতন করে এইভাবে ভাঁজ করে নেব। কুচি দিয়ে কিনারাগুলো সব এক জায়গায় না নিয়ে এসে খানিকটা ফাঁকা রেখে এইভাবে জুড়ে দেব। আঙুলের সাহায্যে চিপে ভালো করে আটকে দেব। একটা আলু মোমো তৈরি হয়ে গেছে। এটাকে প্লেটের ওপরে রেখে দিয়ে আরও একটা আমি আপনাদেরকে দেখাবো। আমি একটা একটা করে লেচি বেলে নিয়ে তারপর momo তৈরি করে নিচ্ছি আলুর পুর দিয়ে। আপনারা সব কটা একবারে বেলে নিয়ে তারপর momo বানিয়ে নিতে পারেন। আরও একটা তৈরি হয়ে গেছে। এইভাবে পরপর সব মোমোগুলো আমি বানিয়ে নেব। প্লেটের ওপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে তারপর মোমোগুলো আমি রেখেছি যাতে প্লেটের সাথে লেগে না যায়। মোমোগুলো স্টিমে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি ছিদ্রযুক্ত থালা। দু ফোঁটা তেল দিয়ে ব্রাশের সাহায্যে থালার গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মোমোগুলো পরপর থালার ওপরে সাজিয়ে বসিয়ে দেব। সব কটা momo সাজিয়ে বসিয়ে দেওয়ার পর এবার স্টিমে দিয়ে দেব। কড়াইতে আমি দিয়ে দিয়েছি আগে থাকতেই 1.5 গ্লাস জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে জল হালকা গরম হতে শুরু করলে থালাটা ধরে স্ট্যান্ডের ওপরে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে চাপা দিয়ে 15 মিনিট ধরে স্টিমে momo এইভাবে হতে দেব।
15 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। মোমো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। সন্ধেবেলায় গরম গরম মোমোর চাটনির সাথে পরিবেশন করব। ভেজ মোমো বা চিকেন মোমো আপনারা অনেকবার খেয়েছেন, অনুরোধ রইল একবার এই আলু মোমোটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খুবই কম খরচায় তৈরি হয়ে যায় আর তার সাথে বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে। আমি একটা মোমো হাত দিয়ে ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দারুণ কিন্তু হয়েছে। আর মোমো চাটনির সাথে খেতে হবে তা কিন্তু নয়, একটু মেয়োনিজ বা টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারেন। বাচ্চাদের এইভাবে আলু মোমো বানিয়ে দিলে ওরা কিন্তু খুব মজার সাথে খাবে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।